প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠ।
গতকাল তোমাদের দাদাভাইকে কয়েকটা বাজার নিয়ে আসতে বলেছিলাম, তো নিয়ে এসেছি। আর গতকাল আর গুছিয়ে রাখা হয়নি, তো এখন সমস্ত বাজারগুলোকে বের করে গুছিয়ে রেখে দেবো। তো দেখো নিয়ে এসেছে, এই যে দক্তা নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই তো দক্তা পান খায়, তো পানের দক্তা খায়, তো তার দক্তা আর দক্তার মশলা, ডিম নিয়ে এসেছে। আর সর্ষের তেল নিয়ে আসতে বলেছিলাম, সর্ষের তেল, চিনি, চা, আলু আর নিরমা আর শুকনো লঙ্কা। তো এই কয়েকটা বাজার ফুরিয়ে গেছিলো, তো ওইগুলোই নিয়ে আসতে বলেছিলাম, তো ওইগুলো নিয়ে এসেছে। তো এখন দেখো ব্যাগ থেকে বের করে নিচ্ছি, আর যে যার জায়গা মতো এখন কৌটোয় ভরে রেখে দেবো। তো চলো আজকে ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আজ আবারও তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। আজ শুক্রবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল আটটা। তো আজ সকাল আটটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো ওইদিকে অদ্রিজা পড়তে চলে এসেছে, তো ওকে পড়াচ্ছি, আর এদিকে আমি কৌটোর মধ্যে সমস্ত মশলাগুলোকে ভরে নিচ্ছি। তো পড়ানো হয়ে গেছে, কিছু অঙ্ক দিয়েছি, অঙ্কগুলো হলেই ওর ছুটি হয়ে যাবে।
ওইদিকে তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে আর বাবুও চলে গেছে টিউশন।
আর ওইদিকে তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে, বাবুও চলে গেছে টিউশন।
তো সবাই যে যার কাজে চলে গেছে আর আমিও আমার কাজে লেগে পড়েছি।
তো যে যার মতো কাজে বেরিয়ে গেছে আর আমিও আমার কাজে লেগে পড়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা পুরো ব্লগটা দেখো আর অবশ্যই ব্লগের শেষে একটা লাইক কমেন্ট করে দিও। আসলে কি বলো তো, তোমাদের এই লাইক কমেন্টটা আমাকে নতুন করে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো প্লিজ যারা ব্লগটা দেখছো প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ, তোমরা কিন্তু লাস্টে একটা কমেন্ট এবং লাইক করে দিয়ে যেও। আমার সমস্ত কৌটোর মধ্যে মশলা রাখা হয়ে গেছে, আর ওইদিকে দক্তা আর দক্তার মশলাগুলোকে রোদে দিয়ে এলাম। মা বিকেলে হয়তো ভাজবে, তো সেই কারণে। আর এদিকে দেখো আলুগুলোকে রাখবো, তো তার আগে ঝুড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক ধুলো জমা হয়ে গেছে, তো সেই জন্য একটা কাপড়ে করে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো তারপর আলুগুলোকে রেখে দিলাম। এই ঝুড়িটা বাড়িতে ফেরিওয়ালা এসেছিল, তার কাছ থেকে নিয়েছিলাম একশো টাকা দিয়ে। বেশ ভালো, একসাথে কিন্তু অনেকগুলো জিনিস ধরে যায়, ওই আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুটাই একটা জায়গার মধ্যে থেকে যায়। তো তারপর দেখো মিট শেলফটা খুলে এখন সমস্ত কৌটোগুলোকে মিট শেলফের মধ্যে ভরে রেখে দিলাম।
আর এখানে ডিমগুলোকে এখন ডিমের ট্রেতে সাজিয়ে রেখে দেবো। তো আগের দুটো ডিম ছিল, তারপরে তোমাদের দাদাভাই আরও দশটা নিয়ে এসেছে। তো কম করে নিয়ে আসতে বলি, কারণ কি বলতো, এবার তো গরম পড়ে যাচ্ছে, আর গরমে কিন্তু বেশি ডিম ভালো থাকে না, যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই, তো সেই জন্য দশটা দশটা করেই নিয়ে আসতে বলি। আর এখন দেখো মুড়ি খাওয়ার জন্য একটু জিরা, পেঁয়াজ, লঙ্কা আর বাদাম করে ভেজে নিচ্ছি। তো চানাচুরটা শেষ হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে গতকাল নিয়ে আসতে বলতেও আমি ভুলে গেছি, তো সেই জন্য একটু বাদাম ছাড়িয়ে নিলাম। আসলে কি বলো তো, বাদামগুলো অনেক দিন ধরেই আছে, ছাড়ানোর অভাবে আর খাওয়া হচ্ছে না, আর বাদাম কিন্তু বেশি দিন থেকে গেলে নষ্টও হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম যে একটু বাদাম ছাড়িয়ে নিই, বাদাম ভাজা দিয়ে মুড়ি খেতেও বেশ ভালো লাগে। তো তারপর ওইদিকে খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো চলে এসেছি মুড়ির চাল কয়েকটা চেলে নিতে। তো আট কেজি মতো চাল চালবো। আসলে কি বলো তো, এবার তো রোদ গরম হয়ে যাচ্ছে, তো এখন আর মানে চাল রোদে দিলে মানে ঘাঁটতে অসুবিধা হবে, তো সেই জন্য ভাবলাম এখনও তবু যে রোদটা সহ্য করা যাচ্ছে, এরপরে যে রোদটা হবে সেটা কিন্তু সহ্য করতে পারা যাবে না। তো সেই জন্য ভাবলাম যে চালগুলো আছে সেই চালগুলোকে ধুয়ে নুনিয়ে একদম রোদে শুকনো করে রেখে দেবো। তো সেই জন্য চালগুলোকে চেলে নিচ্ছি। অনেক ভাঙা চাল আছে, তো চালগুলো চেলে নিলে ভালো হয়, মুড়িটা ভালো হয় আর কি। মানে ছোটো মুড়ির সব বড় চালের সঙ্গে ছোটো চাল থাকলে না মুড়ি অনেক চুইয়ে যায়, তো সেই জন্য চালগুলোকে চেলে নিলাম। আর তারপর এই যে দেখো ভাই কয়েকটা কই মাছ ধরে নিয়ে এসেছিলো, তো তার থেকে আমাকে রিনা দিয়েছে কই মাছ। তো এইগুলোকে এখন বাছতে হবে। তো এটা বলতে পারো একটা অসাধ্য সাধন করার মতো ব্যাপার, কারণ কই মাছ আমি কোনোদিনও বাছিনি। তো এই সমস্ত মাছ বাছাবাছির কাজগুলো মাই করে, কিন্তু মা আজকে একটু ব্যস্ত আছে, মানে ওই গরুর জন্য জাউলির জোগাড় করতে গেছে গরুর খাওয়ার, তো সেই জন্য মা এখানে নেই আর আমাকেই বাছতে হচ্ছে। তো এই মাছগুলো বাছতে আমার প্রায় এক ঘন্টা মতো লেগেছিলো, ছটা কই মাছ মাত্র বাছতে। আর কই মাছের গায়ে এত কাঁটা, মানে ওই যে কাঁটাগুলো না আমার ভীষণ ভয় লাগে, আর শুধু হাত থেকে পালিয়ে যাচ্ছিলো, মারতেও আমার অনেকটা সময় লেগে গেছে কই মাছগুলোকে। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, কিন্তু আমি সত্যি মাছ মারতে পারি না। ওই তো মা, মানে মা সমস্ত কিছুই করে, মাছ কাটাকাটি বাছাবাছি এগুলো সমস্তটাই মাই করে। তো আজ প্রথমবার কই মাছ বাছলাম। তো কই মাছের আবার অনেক রকম মানে সমস্যা আছে বাছার। কই মাছের মাথার দিকটাতে নাকি ওই কই মাছের পিত্তিটা থাকে, যেটা মানে খুব তিতা লাগে যদি থেকে যায়, তো ওইটাকে ঠিকঠাকভাবে বের করতে হবে। তো সেই জন্য অনেকটা সময় লেগে গেল আমার মাছগুলো বাছতে। তো এখন দেখো একদম স্নান সেরে চলে এসেছি, আর আজকে রান্না হবে দুপুরে উচ্ছে ভাজা, কই মাছের ঝোল, আর করবো একটু টমেটো চাটনি, আর হবে বেগুন ভাতে, বেগুন ভাজা আর আলু একটু সেদ্ধ করতে দিয়েছি ভাতে। তো এই হবে আজকে দুপুরের আমাদের রান্নাবান্না। আমাদের আজকে দুপুরের মেনু কী আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো হাঁড়ির মুখে আমি আলুগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর কি বলতো, ভাতের সাথে দিলে না ভাতের সাথে মানে খুশিয়ে পেতে একটু দেরি হয়, তো এরকম আলাদা করে দিয়ে দিলে কিন্তু বেশ ভালো, ভাতের সাথে মিশতেও নেই আর বের করতেও সুবিধে। তো তারপরে যে দেখো কই মাছগুলোকে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। আর কই মাছ না বাছতে মানে ভাজতে প্রচুর মানে কষ্ট, কি বলতো, প্রচুর ফাটে। কই মাছ বলো, শিঙি মাছ, মাগুর মাছ, এগুলো না প্রচুর ফাটে। যত জিওল মাছ আছে দেখবে প্রত্যেকটা মাছই কিন্তু তেলে দিলে প্রচুর ফাটতে থাকে। তো ভয়ে ভয়ে আমি কই মাছগুলোকে ভেজেছি। তো তারপরে যে দেখো মশলাটা কষিয়ে নিলাম। তো একদম আদা, জিরে, রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবটাই একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তো সাথে একটু আলু দিলাম আর একটু টমেটো দিলাম। তো এই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর মাছের ঝোলটা রান্না করব। তো এই যে দেখো মাছের ঝোল আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাকি সব রান্নাও কিন্তু হয়ে গেছে। তো এখন এই সমস্ত জিনিসগুলো ধোয়াধুয়ি করে এখন এই জায়গাটা পরিষ্কার করে নেব। আজ বাবু বাড়িতে নেই, বাড়িতে নেই বলতে ও টিউশান থেকে আজকে ওদেরকে ফেয়ারওয়েল দেওয়া হবে, তো সেই জন্য দুপুরেই খাওয়া দাওয়া করবে ওখানে। আর এটাই আমার সুবিধে হয়ে গেছে, নাহলে কই মাছের ঝোল তো বাবু খেত না, ওর জন্য আবার আলাদা করে আমাকে কিছু রান্না করতে হতো। তো ওইদিকে দেখো রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে এখন দেখো চালগুলো যে চেলেছিলাম তো ওইগুলো তো পুকুরে ভেজানো ছিল, তো পুকুর থেকে তুলে জল ঝরিয়ে এখন নিয়ে চলে এলাম। আর এখন নুন মাখিয়ে রেখে দেবো। তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটির সাথে জুড়ে আছো আর আমার ভিডিওটি দেখছো, তো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। তো তোমাদের কাছে একটি অনুরোধ করব, তোমরা প্লিজ যদি আমার পরিবারে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাই। আর ভিডিওটি শেষে একটি লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো এই যে দেখো এখন সবাই খেতে চলে এসেছে, আর এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করতে বসে যাব সবাই মিলে। এখন বাজে বিকেল পাঁচটা। তো এখন পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, আর উপরে আকাশে কত পাখি উড়ে যাচ্ছে। এগুলো মানে পানকৌড়ি পাখি, তো এক ঝাঁক এক সারিভাবে উড়ে যাচ্ছিল, তো দেখে বেশ ভালো লাগলো, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তারপরে যে দেখো মা সন্ধেবেলা সন্ধে হয়ে গেছে, আর মা এখন গেঁড়ি ছাড়াতে বসেছে। তো আজকে রাতে হবে গেঁড়ির ঝাল রান্না আর ভাত, তো সেই জন্য মা একটু গেঁড়ি ছাড়িয়ে দিচ্ছে।
তো।
বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি ছাদে, একদম মশারির ভেতরে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, তো সেই জন্য আর ভালো লাগছে না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।